আসসালামু আলাইকুম, আমি Rehnuma Parvin Titir, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। সো আমি আমার অ্যাডমিশন টেস্টে 14তম ছিলাম। অ্যাজ যেহেতু আমার র্যাঙ্কটা ভালো ছিল, দেখা যেত কি প্রত্যেকটা কোচিংয়ের পোস্টারে আমার ছবি। সো আমি এই কোশ্চেনটা সবচেয়ে বেশি ফেস করছি যে আপু, আপনি এতগুলো কোচিংয়ে একসাথে কীভাবে পড়তেন? Okay, let me explain. আমি সব কয়টা কোচিংয়ে নিজে থেকে অ্যাডমিট ছিলাম না। আমি দুইটা কোচিংয়ে বা একটা কোচিংয়ে টাকা দিয়ে অ্যাডমিট হয়েছিলাম, অ্যান্ড মোস্ট অফ the কোচিংয়ে আমার অ্যাক্সেস ফ্রি ছিল। অ্যাজ ওখানে বিভিন্ন কম্পিটিশন হতো, সেগুলোতে আমি প্লেস করতাম, রিওয়ার্ড হিসেবে ওরা আমাকে ফ্রি করে দিত। বেশ কয়েকটা কোচিং এরকম ছিল। সো সেই হিসেবে আমি ওনাদের স্টুডেন্ট, যেহেতু আমি ওনাদের কোর্সে নিজের আমার নামটা ছিল। আর আমি এতগুলো কোচিংয়ের পড়া ম্যানেজ করতাম কীভাবে, সেটা নিয়ে তো অনেকেরই প্রশ্ন আসে, সেটাই বলতেছি। আমি একটা কোচিংয়ের পড়া সিরিয়াসলি পড়তাম, একটা কোচিংয়ে পড়াশোনা করে সিরিয়াসলি এক্সাম দিতাম, অ্যান্ড বাকি কোচিংগুলোর ক্লাসগুলোর মাঝে যেগুলো আমার দরকারি বা যে টপিকগুলো আমি পারি না, সেই ক্লাসগুলো করতাম। এখন পরীক্ষার ব্যাপারে আসি, আমি পড়াশোনা করে পরীক্ষা দিতাম একটা কোচিংয়েই, অ্যান্ড বাকি কোচিংগুলোতে আমি রেসিডুয়াল নলেজ দিয়ে পরীক্ষা দিতাম। যেহেতু রেসিডুয়াল নলেজ দিয়ে পরীক্ষা দিচ্ছি, অবভিয়াসলি আমার নাম্বার এখানে কম আসবে। সো এইটা নিয়ে আমার বাসায় অবশ্যই অশান্তি করবে আমার বাবা মা। সো এটা থেকে বাঁচার জন্য আমি কি করতাম জানো? আমি সব কয়টা কোচিংয়ের নাম্বার ব্লক করে দিয়েছিলাম, এক্সেপ্ট that coaching যেটাতে আমি পড়ে পরীক্ষা দিতাম। বাবা মা খুব একটা বুঝতো না যে কোচিংয়ের নাম্বার কেন আসতেছে না। সো এটা নিয়ে উচ্চবাচ্য হতো না, বাসায় অশান্তি হতো না। অ্যান্ড এই যে নাম্বার ব্লক করার কাজটা, এটা আমি নিজের ভালোর জন্যই করছিলাম। কারণ যে টাইমে আমার বাসায় অশান্তি হবে, আমি গালিগালাজ খেয়ে আমার একটা মেন্টাল ব্রেকডাউন হবে, ওই টাইমে আমি আরেকটা চ্যাপ্টার পড়ে শেষ করে ফেলতে পারবো। তাহলে যেহেতু নিজের ভালো নিজেই বুঝতে হবে, সেই জন্যই আমি এই কাজটা করছিলাম। আমাদের অনেকেরই বাবা মা, অনেকে না, সবার বাবা মাই ভালো চায়, বাট অনেকেই হয়তো বোঝে না কি করলে ভালো হবে। তুমি যেহেতু নিজের ভালোটা বুঝো, সো সেই অনুযায়ী স্টেপ নাও, বাট নিজের ক্ষতি করে এমন কোনো স্টেপ নিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মেরো না। Thank you.